কোনো ব্যক্তির নামে 10টির বেশি মোবাইল সিম থাকলে সেগুলো 30 অক্টোবরের মধ্যে সংশ্লিষ্ট অপারেটরের মাধ্যমে ডি-রেজিস্টার করতে হবে। এই নিয়ে জরুরি বার্তা দিয়েছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন, বিটিআরসি। রবিবার বিটিআরসি এর ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে বলা হয়েছে, নিজ এনআইডিতে পছন্দমতো 10টি সিম কার্ড রেখে অতিরিক্ত সিম কার্ডসমূহ 30 অক্টোবর 2025-এর মধ্যে সংশ্লিষ্ট মোবাইল অপারেটরের কাস্টমার কেয়ারের মাধ্যমে ডি-রেজিস্টার বা নিবন্ধন বাতিল বা মালিকানা পরিবর্তন করুন। আর মাত্র 4 দিন বাকি। নিজের এনআইডির বিপরীতে কতগুলো সিম নিবন্ধিত আছে তা যাচাই করার জন্য ব্যবহারকারীরা *16001# এনআইডির শেষ চার ডিজিট পাঠিয়েও তথ্য জানতে পারবেন। যদি গ্রাহক নিজে অতিরিক্ত সিম ডিরেজিস্টার করতে ব্যর্থ হন, তাহলে কমিশন দৈবচয়নের ভিত্তিতে অতিরিক্ত সিমগুলো স্বয়ংক্রিয়ভাবে বাতিল করবে বলে সতর্ক করেছে বিটিআরসি। তাই আপনাদের যদি অতি প্রয়োজনীয় সিম থাকে, তাহলে সেই সিম রেখে বাকিগুলো বন্ধ করে দিন। তা না হলে বিটিআরসি নিজেই আপনার সিমের রেজিস্ট্রেশন বাতিল করবে। নতুন আইন চালু করে এইসব সিম বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে সরকার।